নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহকে দেখেছেন? এই বিষয় নিয়ে দুইটা মতামত পাওয়া যায়। আসুন আমরা হাদিস থেকে কিছু আলোকপাত করার চেষ্টা করি। সহিহ মুসলিমের 332 নম্বর হাদিস। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সওয়াল করেছি, জিজ্ঞাসা করেছি, হাল রাআইতু রাব্বাকা, ইয়া রাসূল আপনি কি আপনার রবকে দেখেছেন? ক্বালা নূরুন আন্না আরাহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তিনি তো নূর, আমি তাকে কিভাবে দেখব? তাহলে এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে কি বললেন? তিনি তো নূর, আমি কিভাবে দেখব? এতটুকু শুনলাম। সহিহ মুসলিম শরীফের 333 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে শাকিক রাহিমাহুল্লাহ তিনি বলছেন, কুলতু লি আবি যাররিন, আব্দুল্লাহ ইবনে শাকিক তিনি একজন তাবি, তিনি বলছেন আমি আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, লাউ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাসাআলতুহু, আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেতাম একটা প্রশ্ন করতাম। ফাকালা, আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বললেন, আন আইয়ি শাইইন কুনতা তাসআলুহু, তুমি রাসূলকে পেলে কি প্রশ্ন করতে আমাকে একটু বলো। ক্বালা কুনতু আসআলুহু হাল রাআইতা রাব্বাকা, আমি রাসূলকে প্রশ্ন করতাম রাসূল কি তার রবকে দেখেছেন? ক্বালা আবু যাররিন, আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কদ সাআলতু, এটা কিন্তু আমি রাসূলকে জিজ্ঞাসা করেছিলাম, রাআইতু নূরান, তিনি বলেছেন আমি নূর দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কি বললেন? আমি নূর দেখেছি। তাহলে এখানে দেখার মধ্যে একটা কি আছে? সন্দেহ সংশয় আছে। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক বক্তব্যে পাওয়া যায়, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নূরুন আন্না আরাহু, তিনি হচ্ছেন নূর, আমি কিভাবে তাকে দেখব? আবার তিনি বলছেন আমি রসুলকে প্রশ্ন করলাম, রসুল আমাকে বলেছেন আমি নূর দেখেছি। এই গেল আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য। এবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বক্তব্য শুনি, একটা দুর্বল হাদিস, হাদিসটা আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3279 নম্বর হাদিস। আন ইকরামা রাহিমাহুল্লাহ, ইকরামা তিনি একজন তাবি, তার বর্ণনার মধ্যে এসেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাআ মুহাম্মাদুন রব্বাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে দেখেছেন। এটা হচ্ছে ইবনে আব্বাসের বক্তব্য। তিনি আরো বলছেন, অকদ রাআ মুহাম্মাদুন রব্বাহু মাররাতাইনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে দুইবার দেখেছেন। এটা দুর্বল হাদিস। জামিউত তিরমিজির 3281 নম্বর হাদিস, তাও ইকরামা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাআহু বিকলবিহি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছেন কলব দিয়ে, অন্তর দিয়ে।
দেখেন তার বক্তব্য তাহলে কয় রকম হয়ে গেল? দুই রকম হয়ে গেল। এরপর সহিহ মুসলিম শরীফের 325 নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাআহু বিফুআদিহি মাররাতাইনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে অন্তর চক্ষু দিয়ে দুইবার দেখেছেন। তাহলে একবার বলেছেন তিনি সরাসরি আল্লাহকে দেখেছেন, কি অন্তর চক্ষু দিয়ে দেখেছেন না চর্মচক্ষু দিয়ে দেখেছেন, এটা তিনি পার্থক্য করেন নাই। এরপর তিনি আরেক হাদিসে বলেছেন তিনি কলব দিয়ে অন্তর দিয়ে দেখেছেন। এরপর আরেকটা হাদিসে তিনি বলছেন অন্তর দিয়ে দুইবার দেখেছেন। এরপর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা বর্ণনা এসেছে, তিনি বলছেন লাম ইয়ারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআইনাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চর্মচক্ষু দিয়ে কিভাবে দেখবেন? ওয়া ইন্নামা রাআহু বিকলবিহি, তিনি তার রবকে কলব দিয়ে দেখেছেন, অন্তর দিয়ে দেখেছেন। এই বিষয়টা আমরা পুরোটাই আল্লাহর উপর ছেড়ে দিব। আল্লাহ যদি ভালো মনে করেন তার হাবিবকে তিনি দেখা দিতে পারেন, তিনি যদি পছন্দ না করেন দেখা দিবেন না। এই বিষয় নিয়ে আমরা বিতর্কে জড়াবো না। এটা হচ্ছে নিরাপদ। এটা কি ভাই? নিরাপদ। সহিহ বুখারীর 4855 নম্বর হাদিস। আন মাসরুকিন ক্বাল, মাসরুক বলছেন, কুলতু লি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি বললাম, ইয়া উম্মাহাত, হে আমাদের মা, হাল রাআ মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাব্বাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তার রবকে দেখেছেন? ফাকালাত, তিনি বললেন, কদ কাফফা শা'রি মিম্মা কুলতু আইনা আনতা মিন সালাসিন, অর্থাৎ তুমি এমন কথা বললে আমার গায়ের সবগুলো পশম খাড়া হয়ে গেল, তুমি এটা কি বললে? আল্লাহকে রসুল দেখেছে, এ কথা তুমি কিভাবে বলতে পারলে? এরপর তিনি বলছেন, আইনা আনতা মিন সালাসিন, তুমি কি জানো না এই তিনটা কথার ব্যাপারে? মিন হাদ্দাসা কুন্না ফাকাদ কাযাবা, কেউ যদি এই তিনটা কথা বলে অথবা তিনটা কথার যে কোনো একটা কথা বলে সে চরম মিথ্যাবাদী। মান হাদ্দাসাকা, কেউ যদি এই কথা বলে আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআ রাব্বাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে দেখেছেন, ফাকাদ কাযাবা, সে চরম মিথ্যাবাদী। কি বলছে এটা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপর তিনি বলছেন তুম্মা ক্রাআত, তিনি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, 6 নম্বর সূরা, সূরা আনআমের 103 নম্বর আয়াত, লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মাসরুককে বলল, তুমি কি জানো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা তুদরিকুল আবসার, কোন দৃষ্টিশক্তি তার দৃষ্টির সীমা নাই, তার রবকে আনতে পারে না। ওয়ালা তুদরিকুল আবসার, কিন্তু আল্লাহর দৃষ্টি থেকে কোনো মাখলুক অনুপস্থিত থাকতে পারে না। আল্লাহকে কেউ দৃষ্টির আওতায় আনতে পারে না, আবার আল্লাহর দৃষ্টির আওতার বাইরে কেউ যেতেও পারে না। সুবহানাল্লাহ বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেকটা আয়াত তেলাওয়াত করলেন, 42 নম্বর সূরা, সূরা শুরার 51 নম্বর আয়াত। ওমা কানা লিবাশারিন, কোন বাশার, কোন মানুষের পক্ষে এটা সম্ভব নয়, আইয়ুকাল্লিমাহুল্লাহ, আল্লাহর সাথে কথা বলা, ইল্লা ওয়াহিয়ান, ওহী ব্যতীত, আও মিন ওয়ারাই হিজাব, অথবা হিজাব ব্যতীত, অর্থাৎ পর্দার আড়াল ব্যতীত, আও ইউরসিলা রাসূলান, অথবা কোনো দূত প্রেরণ করা ব্যতীত আল্লাহর সাথে কথা বলার এই মর্যাদা আল্লাহ তাআলা কাউকে দেয় নাই। আল্লাহর কোরআন দিয়ে দলিল দিচ্ছে মা আয়েশা। এরপর তিনি আরো বলছেন, ওমান হাদ্দাথাকা, কেউ যদি এই কথা বলে, আন্নাহু ইয়ালাম মা ফি গাদিন, আগামীকাল কি আছে, কি হবে, কি অর্জন করবে, এই কথা রসুল জানতো, অর্থাৎ গায়েবের বিষয় রসুল জানতো, এই কথা যদি কেউ বলে ফাকাদ কাযাবা, সে চরম মিথ্যাবাদী। আমরা অনেকে বলি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানে, এ কথা বলে না? আস্তাগফিরুল্লাহ। এখানে কঠিনভাবে বলছেন, যে ব্যক্তি বলবে রসুলুল্লাহ গায়েব জানে, সে ব্যক্তি চরম মিথ্যাবাদী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরপরে আবার বলছেন, ওমান হাদ্দাথাকা, কেউ যদি এই কথা বলে আন্নাহু কাতামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বিষয় গোপন রেখেছেন, তাহলে সে মিথ্যাবাদী। অর্থাৎ আম্মা জান আয়েশা বলতে চাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একবারও বলে নাই আমি আমার রবকে দেখেছি। যদি তিনি দেখে থাকেন, তিনি বলেন নাই, তার মানে তিনি একটা বিষয় গোপন করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, এই কথা যদি কেউ বলে আমার রাসূল যে কোনো একটা বিষয় গোপন করেছেন, তাহলে সে মিথ্যাবাদী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো কথা গোপন করেছেন? আর আরেকটা বিষয় আপনি সাধারণ জ্ঞানে চিন্তা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ কেউ পায় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আরজি করেছেন, এরপরও কি আল্লাহ তাআলা দেখা দিয়েছেন? দেখা দেন নাই। আল্লাহ তাআলা বলছেন লান তারানি, কখনো সম্ভব নয়, তুমি আমাকে দেখবে না। এরপরেও যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দেখা দিতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পর উম্মতের কাছে এটা বলতেন না? এটা বলার মাধ্যমে রসুলের প্রতি আমাদের আস্থা, বিশ্বাস, মহাব্বত যতটুকু আছে বাড়তো কি কমতো? বাড়তো। সবচাইতে রসুলের পাশে ছিলেন, কাছে ছিলেন রসুলের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারীর মধ্যে একজন। তাহলে তিনি তো সর্বপ্রথম রসুল থেকে শুনতেন রসুল আল্লাহকে দেখছেন কিনা, ঠিক না ভাই? তাহলে আল্লাহকে যদি রসুল দেখেন আমাদের কোনো লস আছে ভাই? আবার রসুল যদি না দেখে আমরা যদি জোর করে সাক্ষাৎ করাই দিই, তাহলে আমাদের কোনো লাভ আছে? তাহলে এই রিস্কটা আমরা কেন নিব? আমরা যখন এই কথাগুলো বলি, অনেকে আমাদের ব্যাপারে বলে হুজুরে বলছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যান নাই। আচ্ছা, মেরাজে যাওয়া, আল্লাহর সাথে সাক্ষাৎ করা দুটো কি এক? আমি গত জুমায় বলেছি, আল্লাহ তাআলা একবারও বলে নাই, রসুলুল্লাহ একবারও বলে নাই আল্লাহর সাক্ষাতের জন্য মেরাজ করানো হয়েছে। মেরাজ করানো হয় কি জন্য? আল্লাহ তাআলা বলছেন লাকাদ রাআ মিন আয়াতি রব্বিহিল কুবরা, বড় বড় নিদর্শনগুলো আমি দেখানোর জন্য নিয়েছি। ওই নিদর্শনের মধ্যে একটা নিদর্শন ছিল জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সচক্ষে সশরীরে ওনাকে দেখা। প্রথমবার দেখা করার মাত্রই রাসূলুল্লাহ কম্পন সৃষ্টি হয়ে গেল। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বিতীয়বার দেখলো সিদরাতুল মুনতাহার পাশে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আগে দেখেছিল, এখন আর ভয় কাজ করে নাই, রাসূলুল্লাহ স্বাভাবিক ছিল। রাসূলুল্লাহ বলছেন, আমি সেদিন দেখেছি যে প্রথম দিন তো আমি দেখা মাত্র বেহুশ, প্রথম দিন আমি ভালোভাবে দেখতে পারি নাই, দ্বিতীয়বার যখন দেখেছি আমি দেখেছি জিব্রাইলের 600 ডানা আছে। সুবহানাল্লাহ। সুতরাং সর্বশেষ এই কথাই আমরা উপনীত হতে পারি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার শ্রেষ্ঠত্ব, মহানত্ব, বিশালত্ব অনেক গুণে তিনি বৃদ্ধি করে দিয়েছেন। এখন আল্লাহর সাথে সাক্ষাতের বিষয় আমরা নীরব থাকাটাই হচ্ছে আমাদের জন্য নিরাপদ।